এই যে নেপালে Gen Z protest হয়েছে, সরকার পরিবর্তন করে দিছে, এটা নতুন কিছু না। এটা প্রত্যেকটা দেশে দেশে হয়েছে আন্দোলন, বাংলাদেশের কথা না। আমেরিকা, আমেরিকানরাও করছে, প্যারিস, ফ্রান্স, তারপরে হচ্ছে ব্রিটিশরা, পৃথিবীর সব দেশের যে জাতি আছে দেখবা সেখানে তারা এই ধরনের আন্দোলন করছে, প্রোটেস্ট করছে। এবং এটা নতুন কিছু না, উল্টো এগুলো দেখলে এই যে পলিটিশিয়ান যারা আছে, ডিক্টেটর যারা আছে, এরা মনে মনে আনন্দ পায়, হাসে যে করো, তোমরা করো। তোমার যদি মনে হয় এই দেশের পলিটিশিয়ান এদের জন্য, এই দেশের যে করাপ্ট সিস্টেম, এই সিস্টেমের জন্য তোমার এই খারাপ অবস্থা, তোমার খারাপ অবস্থার জন্য এই সিস্টেম যদি দায়ী হয়, এই দেশের পলিটিশিয়ান যদি দায়ী হয়, তাহলে তুমি বা কতটা ধোয়া তুলসী পাতা। তুমি যদি এতই ভালো হও তাহলে এই তোমার দেশের সিস্টেম এত খারাপ কেমনে হয়, তোমার দেশের পলিটিশিয়ান এত খারাপ কেমনে হয়? কারণ তোমার দেশের যে পলিটিশিয়ান তাদের তো তুমিই সিলেক্ট করো, তোমার দেশের যে সিস্টেম যারা চালাবে তাদেরকে তো তুমিই তোমরাই সিলেক্ট করো। তাহলে তোমরা যদি এতই ভালো হও তাহলে তারা এত খারাপ কেমনে হয়? এই যে আন্দোলন করে, এই প্রত্যেকটা আন্দোলন হাইজ্যাকড। পুরো ইতিহাস ঘুরে দেখো, আজ পর্যন্ত যারাই শান্তিপূর্ণ আন্দোলনে নামছে, শান্তিপূর্ণ আন্দোলনের কথা বলে নামছে তারা, বা বিশেষ করে যেগুলো Gen Z protest, যেখানে কোনো রাজনৈতিক দলের ছোঁয়া ছিল না, এই ধরনের প্রোটেস্টে যারা নামছে, এই সবগুলো Protest Hijack হয়ে গেছে। নেপালে প্রোটেস্ট হাইজ্যাক হয়ে গেছে। নেপালে কারা প্রোটেস্ট করছে নামছিল, কি উদ্দেশ্য নামছিল, আর কি হয়ে গেছে শেষ পর্যন্ত? যারা প্রোটেস্ট করতে নামছে এই Gen Z, তারা জানতোই না যে সরকার পরিবর্তন করে ফেলবো আমরা, আমাদের প্রোটেস্টের কারণে সরকারই পরিবর্তন হয়ে যাবে। কিন্তু পরিবর্তন হয়ে গেছে, কারণ তারা ওটা জানেও না, তাদের আন্দোলন ওটা হাইজ্যাক্ট হয়ে গেছে, অন্য কেউ নিয়ে গেছে। কারা নিছে? সেরকমই অন্য কোনো ডিক্টেটর, কোনো পলিটিশিয়ান নিয়ে গেছে উপর থেকে। আর তাদের একটি প্ল্যানই ছিল। এরা তো মনে করতেছে আমরা সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে আন্দোলন করতেছি, করাপশনের বিরুদ্ধে আন্দোলন করতেছি, কিন্তু তাদের আন্দোলন কখন যে হাইজ্যাক্ট হয়ে গেছে তারা টেরই পায়নি। আর না পাওয়ারই কথা, কারণ ভিড়ের মধ্যে যখন তুমি থাকবা তখন তোমার ব্রেন কাজ করবে না। তুমি যখন কোনো ভিড়, সোজা কথা ধরো, তুমি এমন একটা মিছিলে যাইয়ে নিজে ট্রাই করে দেখো, এই জিনিসটা এক্সপিরিয়েন্স করে দেখতে পারো যে এমন একটা মিছিল যেটা তুমি পছন্দ করো না, যে উদ্দেশ্যে মিছিলটা দেওয়া হচ্ছে সেই উদ্দেশ্যটাকে তুমি পছন্দ করো না, যে দল উদ্দেশ্যে মিছিলটা সেই দলটাকে তুমি পছন্দ করো না, কিন্তু তারপর তুমি নিজেকে পরীক্ষা করার জন্য একবার ওই মিছিলের মধ্যে যাবা, এক মিনিট পরে দেখবা তোমার পাও ওই মিছিলের যে গতি সেই গতির লগে তাল মিলিয়ে পা ফেলতেছে। তুমি না জোরে হাঁটতে পারতেছো না আস্তে হাঁটতে পারতেছো, অটোমেটিক তোমার পা যে মিছিলের গতি, সবার যে গতি সেই গতির সাথে মিলে গেছে। দুই মিনিট পরে দেখবা তাদের যে স্লোগান, সেই স্লোগান তোমার মুখ থেকে বেরিয়ে আসতে চাইছে অটোমেটিকলি, দুই একবার বেরিয়েও আসবে, কারণ তুমি আর তখন তোমার মধ্যে নাই, তোমার ব্রেন ওই সব মানুষের মধ্যে মিশে গেছে। একটা দল যদি কোনো একটা মন্দির ভাঙতে যায়, এবং মন্দিরটা যে ভেঙে আসে, আসার পরে সেই দল থেকে যে কোনো একজন পার্সনকে আলাদা করে জিজ্ঞেস করে দেখো তো যে তুই কি এখন গিয়ে মন্দিরটা ভাঙতে পারবি অমুক মন্দির? বলবে না। তাহলে ওইটা কেন ভাঙলি? তো ও নিজেও তখন চিন্তা করবে যে আমি আসলে কেমনে ভাঙলাম, কারণ ও তখন নিজের মধ্যে থাকে না। যখনই কোনো দলের মধ্যে তুমি হাঁটবা তখনই সেটা হয়ে যাবে, তখনই তোমার ব্রেন হয়ে যাবে, ওই ব্রেন নিজে থাকবেই না, সবার হয়ে যাবে তখন ব্রেন, সবার ব্রেন গোলমেলে একটা একটা জিনিস হয়ে যায়, সবাই যেটা করে সেটাই করে। একটা এই দুই গত শুক্রবারে একটা বিয়ের গাড়ি একটা গলির মধ্যে আটকাইছে, সেখান থেকে কতগুলো কিশোর গ্যাং নামে যে ঢাকা শহর আছে তারা হেঁটে যাচ্ছে, মানে আটকাইছে পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। প্রথমে একটা ছেলে একটা ছেলে গাড়ির একটা নির্দিষ্ট জায়গা থেকে একটা ফুল তুলে নিছে। পরবর্তী যতগুলো ছেলে গেছে, আমি একদম নিজে সাক্ষী, পেছনে দাঁড়াইছিলাম, সবগুলো ছেলে ওইখানে হাত দিয়ে একটা একটা ফুল তুলে নিছে। কারণ ওদের মাথায় কিছু নেই, একজনে করছে সেজন্য সবাই করবে। আরও উদাহরণ আছে, তুমি কোনো হঠাৎ একটা শোকসভায় যাবা, যাই দেখ, মানে তুমি জান জানো না, কিন্তু যাই দেখবা যে সেখানে সবাই মৌনব্রত পালন করতেছে, তুমি গিয়েই কথা বলতে পারবে না, কারণ তোমার ব্রেন ওইখানে যাওয়া মাত্র ওই সবার মধ্যে মিশে গেছে। তো এই জন্য এই যে আন্দোলন করতে যারা আসে, এদের একে তো ব্রেনের মধ্যে তখন নিজেদের বলতে কিছু থাকে না। আর যারা হাইজ্যাক্ট করবে এই আন্দোলন, তারা আগে থেকেই রেডি হয়ে বসে আছে, তাদের উদ্দেশ্য ঠিকই আছে, তারা ভাঙচুর আগুন লাগাই দেবে, ভাঙচুর করবে। তারা ওই আন্দোলন হাইজ্যাক্ট হয়ে গেছে, নেপাল আন্দোলন হাইজ্যাক্ট হয়ে গেছে। এই জেনজি যারা, জেনজি যতই ক্রেডিট নিয়ে গেছে তারা মানে সরকার পরিবর্তন করছে, এসব ভুয়া। কারণ জেনজি জানতোই না যে তারা সরকার পরিবর্তন করতে নামতেছে। সরকার পরিবর্তন করতেছে অনেক আগে থেকে প্ল্যান করা। আমি একটা পোস্ট দিয়েছিলাম গত গত বছরই যে নেপালের সরকার পরিবর্তন হবে। তো এই নিয়ে কোনো আন্দোলন করে এটা করছে ওটা করছে, এটা নিয়ে গর্ব করার কত গর্ব করার মতো কিছুই নেই। আর গর্ব করার মতো যদি আন্দোলন তুমি করতে হয়, সেটা কোনখান থেকে আসতে হবে জানো? এই ব্রেন থেকে না, সেটা আসতে হবে এইখান থেকে। আর এইখান থেকে আসতে হলে কোন জায়গা দরকার? শিক্ষা ব্যবস্থা, বুদ্ধি, তোমার আধ্যাত্মিক চিন্তা ভাবনা, তোমার নিজেকে জানা। আর এই জিনিসগুলা কখনোই তোমার দেশের পলিটিশিয়ান তোমাকে শেখাবেই না, বরঞ্চ তুমি যদি ওই পথে হাঁটতেও চাও, সেই পথ তোমার বন্ধ করে দিবে। ইউনিভার্সিটিতে কি পড়ায়? তাদের ইচ্ছা মতো পড়ায়। তোমার ইচ্ছা, তুমি যেটা পড়তেছো সেটা তো পড়াচ্ছেই না ইউনিভার্সিটিতে। তুমি যত বড় ইউনিভার্সিটির, তুমি দেশের সবচেয়ে বড় ইউনিভার্সিটির সবচেয়ে বড় ডিগ্রিও যদি হাসিল করো, তাতে বা লাভ কি? কারণ সেটা তো অন্যের একটা জিনিস লেখা, তাদের ইচ্ছা মতো জিনিসটা পড়ে তুমি সেই ডিগ্রি হাসিল করছো। তাতে তোমার সেই সবচেয়ে উচ্চধারী ডিগ্রি তুমি হাসিল করার মানে এই না আমি তোমাকে সেই সার্টিফিকেট দেবো না যে তুমি শিক্ষিত বা তুমি নিজেকে জানো। তুমি হতে পারো তুমি নিজেকে এক পার্সেন্টও জানো না, কিন্তু তোমার হয়তো ডিগ্রি, সেই বড় একটা ডিগ্রি আছে, এবং সেই ডিগ্রিটা কাদের? তাদের, তোমার না। তুমি তা সেটা জাস্ট মুখস্থ করে পাইছো। তুমি কি সেটা আগে জানো, তারপরে যদি আন্দোলন করতে হয় তখন আন্দোলন করো। আর আন্দোলন শুধুমাত্র যে রাস্তায় বসে করতে হয় এমন না, পৃথিবীর ইতিহাসে দেখো অনেক বড় বড় আন্দোলন আছে যেগুলো ডেমোক্রেটিক আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, সেগুলো কোথায় হয়? ভার্সিটিতে, ইউনিভার্সিটিতে, কাজের জায়গায়, সেইখান থেকে আন্দোলন হয় এবং সেটা কোনো রাস্তা বন্ধ করে না, লেখার মাধ্যমে, বলার মাধ্যমে। বিশেষ করে ইউনিভার্সিটি ডিক্টেটর যারা আছে, বিশেষ করে যারা জোর করে ক্ষমতায় বসে, তারা ইউনিভার্সিটিতে অতটা খোলামেলা দিতে চায় না। সবসময় চায় ইউনিভার্সিটিতে যে ছাত্ররা থাকবে তারা যেন তাদের তাদের দলের যে ছাত্র যারা আছে তারা যেন সেই ইউনিভার্সিটিতে কন্ট্রোল করতে পারে, তারা যে টিচারকে প্রেফার করবে সেই সব টিচারই যেন ওইখানে গিয়ে পড়ায়, যাতে ওই ইউনিভার্সিটি তাদের কন্ট্রোলে থাকে। এটা প্রত্যেকটা দেশের সরকার চায়। কারণ যদি কোনো দেশের সরকারকে পরিবর্তন করতে হয় বা ক্রিটিসাইজ করতে হয়, সেটা একমাত্র ওই দেশের ইউনিভার্সিটি থেকে উঠে আসে। আর সেই প্রত্যেকটা দেশের সরকার যারা জোর করে ক্ষমতায় থাকতে চায়, তাদের প্রথম প্রথম কয়েকটা কাজের মধ্যে একটা ওই একটা কাজ হচ্ছে যে ইউনিভার্সিটিতে কন্ট্রোল করো যেভাবে হোক, ওইখানে নতুন টিচার নিয়োগ করো নিজেদের ইচ্ছে মতো। ওইখানকার যে ছাত্রদের যদি রাজনীতি চলে তাহলে সেই রাজনৈতিক কন্ট্রোল নিজেদের যে দল সেই দলের উপর ন্যস্ত করা হোক, যেভাবে হোক, এটাই করে। এটাই আন্দোলন নিয়ে তো গর্ব করার কিছু নেই। আর এই যে নেপালের জেনজিদের নিয়ে এত উৎসাহ করারও কিছু নেই। বাংলাদেশে দেখলাম প্রচুর মানুষ নেপালের জেনজি নিয়ে উৎসাহ করতেছে। ভাই, নেপালের জেনজিরা জাস্ট আন্দোলন করতে নামছে, তারা জানতো না যে তারা সরকার পরিবর্তন করে ফেলবে। সরকার পরিবর্তন হবে এটা আগে থেকেই প্ল্যান্ড।